মেয়েরা কি হুড়ি পড়তে পারবে প্রথম প্রশ্ন এটা মেয়েরা কি হুড়ি পড়তে পারবে দেখুন আমাদেরকে পুরুষ এবং নারী সবাইকে পৃথিবীতে আল্লাহর যত সৃষ্টি আছে এই সৃষ্টিগুলো ব্যবহারের ব্যাপক সুযোগ দিয়েছে আমরা হারাম হারাম শুনতে শুনতে অনেক সময় মনে করি এই যে প্রশ্ন আসছে মনে যে হুডি পরা যাবে আবার হালাল না হারাম আমরা অনেকে হয়তো জানি না কোরআনে কারিমে আল্লাহ তালা হারামের তালিকা দিয়েছেন হালালের কোন তালিকা দেন নাই হারামের তালিকা দিয়েছেন কেন কারণ সিলেক্টিভ কয়েকটা আইটেম শুধু হারাম আর বাকি সব হালাল ইসলামী ফিক্ষের একটা গুরুত্বপূর্ণ প্রিন্সিপাল হলো মূলনীতি হল যে আল আসলফিল আসিয়া ই আল এবাহা সৃষ্টি জগতের সবই মানুষের জন্য হালাল সব যেগুলো আল্লাহ তালা নিষেধ করেছেন শুধুমাত্র ওই আইটেমগুলো বাদে বাকি সব হালাল হারামের তালিকা আল্লাহ কোরআনে উল্লেখ করেছেন হরিমা আলাই কুমুল মাইতাতু ওয়াদামু ওয়া লাহমুল খিনজিরি ওয়া মা উহিল্লা লিগাইরিল্লাহ তোমাদের জন্য রক্ত হারাম করা হয়েছে রক্ত এটা আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর মৃত প্রাণী হারাম করা হয়েছে শুকর হারাম করা হয়েছে এটা অবশ্য বুঝে আসে না শুকর হারাম কেন করা হয়েছে পৃথিবীর বহু মানুষ শুকর খায় কিন্তু তারা ভালো আছে সমস্যা নাই বোঝা যাচ্ছে তাহলে কেন হারাম করেছেন ওই যে আল্লাহর বলে আলমিনে সব টেকনোলজি আমাদের বোঝা জরুরি না আল্লাহ তালার সকল নির্দেশের যথার্থতা যদি আমি বুঝেই যাই আমার বুঝে আসলে আমি মানবো না আসলে মানবো না তাহলে তো আল্লাহকে মানা হলো না আমার বিবেককে আমি অনুসরণ করা হলো আল্লামা ইকবালের একটি চমৎকার কবিতা আমি বিভিন্ন সময় কোট করি তিনি বলেছিলেন যে সমাজ মে আ গই ও ফির খোদা কিউ কর হুয়া যাকে আপনার ব্রেইনে ক্যাপচার করে ফেলতে পেরেছেন তিনি আবার আল্লাহ কিভাবে বলেন আল্লাহ তো তিনি যার সকল আদেশ নিষেধের যথার্থতা যৌক্তিকতা আপনি সবগুলো উদ্ঘাটন করতে পারবেন না কোনটা পাঁচশো বছর পরে হবে কোনটা এক বছর পরে মানুষ আবিষ্কার করবে কোনটা পাঁচ হাজার পরে মানুষ আবিষ্কার করবে যে এই নির্দেশ এই জন্য দেওয়া হয়েছে এই যথার্থতা আজকে বুঝে এসছে কোভিড নাইন্টিনের সময় আমরা দেখেছি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেড় হাজার বছর আগে বলা ঐতিহাসিক হাদিসগুলো মনে হচ্ছিল যে আজকের এই দুই হাজার একুশ বাইশ এই কোভিড নাইন্টিনের বাস্তবতা সময়ের জন্য বোধ হয় তিনি বলেছেন তিনি বলেছেন কোন এলাকায় যখন মহামারী হয় তোমরা সে এলাকা থেকে বের হয়ে যাবে না আর বাহির থেকে কেউ আমরা তিনি হাদিসটা বলেছেন ভাইরাস বলেছেন দেড় হাজার বছর আগে দেড় হাজার বছর পরে এসে আমাদের কাছে সেদিন আলামত পরিষ্কার হয়েছে উজু করার আগে তিনি আমাদেরকে কবজি সহ তিনবার আগে হাত ধুইতে বলেছেন তিনবার কেন তিনবার একবার দুলে তো হইতে পারতো আমরা কোভিড নাইন্টিনের সময় দেখেছি ডাক্তার আমাদেরকে বলছেন বিশ সেকেন্ড ধরে ধুইতে হবে আপনি যদি ওজুর আগে তিনবার হাত ধোন ডোলে ডোলে তো দেখবেন যে আপনি বিশ সেকেন্ড হয়ে গেছে হয়তোবা তো এইভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বহু আদেশ নিষেধ আল্লাহ তাআলা বহু আদেশ নিষেধ যেটার যৌক্তিকতা যথার্থতা হয়তো আমার এখন বুঝে আসছে না পরে আসবে আমার বুঝে আসা সবসময় জরুরি না বরং অনেক কিছু বুঝে না আসাটাই যৌক্তিক যাই হোক তো যেটি বলছিলাম কোরআনে আল্লাহ তাআলা হারামের তালিকা উল্লেখ করেছেন শুকর আল্লাহ কেন হারাম করেছেন সেখান থেকেই কথাগুলো আসলো কেন হারাম করেছেন হয়তোবা আরো 200 বছর পরে আবিষ্কার হবে মানুষ আবিষ্কার করবে গবেষণা করে বের করবে যে এর মধ্যে কি সমস্যা আছে কেন আল্লাহ তাআলা হারাম করেছেন হয়তোবা হয়তোবা মানুষ আবিষ্কার করতেই পারবে না কিন্তু নিশ্চয়ই এর ভিতরে কল্যাণ নিহিত আছে তো হারামের তালিকা উল্লেখ করে আল্লাহ তাআলা বলেছেন মা ওয়া এই যে হারামের তালিকা উল্লেখ করা হলো এর বাইরে যা কিছু আছে সব তোমাদের জন্য হালাল তাহলে মানুষের জন্য সবকিছু কি হালাল ঠিক একইভাবে পোশাকের ক্ষেত্রে আল্লাহ তাআলা আমাদের কিছু মূল্যনীতি দিয়েছে ছেলেরা পোশাকের ক্ষেত্রে টাকনর নিচে পড়বে না পায়ের গிறான் নিচে তাদের পোশাক উপর দিক থেকে যা পোশাকগুলো যাবে না মুজাবা যেগুলো থাকেই নিচে সেগুলো ভিন্ন জামা প্যান্ট পাজামা চাদর এগুলো টাকনর নিচে পুরুষরা পরবে না কেন পরবে না ওই আবার চলে আসে সেই প্রশ্নের উত্তর যে আল্লাহ তাআলা কেন নিষেধ করেছেন বরনিসালাম কেন নিষেধ করেছেন এর মধ্যে কি ধরনের ক্ষতি আছে যে অন্তর্নিহিত ক্ষতিটা আমরা বুঝি না সেটা আল্লাহ তাআলা ভালো জানেন কিন্তু অবশ্যই তার যুক্তিগত বা বাস্তবতা আছে তো পোশাকের ক্ষেত্রে এরকম দুই তিনটা বা মেইন মেইন কয়েকটা মূলনীতি দেওয়া আছে এই মূলনীতিকে মেনটেন করে আপনি কি হুডি পরবেন না চাদর পরবেন না কানটুপি পরবেন না মাফলার পরবেন না রুমাল পরবেন না কি কাঁথা পরবেন না কম্বল পরবেন সেটা আপনার অর্থাৎ শরীয়তে ক্ষেত্রে আপনাকে অবাধিত স্বাধীনতা দিয়ে রেখেছে অতএব আমাদের জীবন প্রশ্ন করেছেন যে মেয়েরা হুডি পড়তে পারেন কিনা আমার মনে হয় তিনি উত্তর পেয়েছেন যে হুড়ি এই পোশাক পড়তে যদি কোন হাদিসে কোথাও বাধা নিষেধ নাই অতএব কোনো মা কোন বোন তিনি চাইলে এটা পড়তে পারেন তিনি চাইলে অন্য কোনোটা পড়তে পারেন এই স্বাধীনতা তাকে দেওয়া হয়েছে এবং কোন প্রকার বাইন্ডিং এখানে রাখা হয়নি আমাদের সমাজে আপনারা লক্ষ্য করবেন ইসলামকে এমন ভাবে চিত্রায়িত করার চেষ্টা করে একটা একটা ক্ষুদ্র অংশ এই সমাজের একটা নির্দিষ্ট চক্র যে ইসলাম মানে আতঙ্কের একটা ব্যাপার সেবা ইসলাম আসলে মনে হয় যে সব শেষ হয়ে যাবে কেউ মানে কিছু করতে পারবে না হুড়ি পড়তে পারবে কিনা মেয়েরা একটা টেনশন হয়ে ইসলামটাকে এইভাবে উপস্থাপন করা হয়েছে আমাদের সামনে অথচ আমরা জানি না ইসলামের যে দণ্ডবিধিগুলো আছে ইসলামী বিচার ব্যবস্থায় সেই দণ্ডবিধিগুলোর গুলোর ভেতরে সেই সমস্ত অপরাধের দণ্ড বা করে যেই অপরাধগুলো দমন না করলে সমাজ ক্ষতিগ্রস্ত হবে কোনো ব্যক্তি নিজে যদি জাহান নামের অতল তলে চলে যায় সেটার জন্য শরীয়ত কোন দণ্ড স্থাপন করে নাই চুরি এটা যদি নিয়ন্ত্রণ করা না যায় সমাজ কি স্থিতিশীল হবে না অস্থিতিশীল হবে এই জন্য চুরি শাস্তি আছে ডাকাতি যদি ব্যাপক হারে বেড়ে যায় রাহাজানি বেড়ে যায় জনজীবন বিপর্যস্ত হবে সেজন্য ডাকাতির শাস্তি বলা আছে একজন মানুষ যদি এক না সমাজের মানুষের ক্ষতিগ্রস্ত হওয়ার কোন ব্যাপার সেখানে থাকবে এই জন্য ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ নির্দেশ ইমানের পরে নামাজ যদি কেউ না পড়ে তার জন্য কোনো দণ্ডবিধি বা কোনো দণ্ড কোরআন বা কোথাও নেই যারা ইসলামকে আতঙ্কের একটা বিষয় হিসাবে উপস্থাপন করেন

এফেক্ট হতে অন্যদের উপরে পড়বে না সরাসরি সরাসরি সো তার জন্য কোনো দণ্ড নাই যে নামাজ না পড়লে এত বেত্রাঘাত করতে হবে এত দিন জেল জরিমানা হবে কোনো দণ্ডের কথা শরিয়ত বলে দেয় নাই এভাবে বহু एग्जांपल আমি দিতে পারবো যেগুলো দিনের আলোতে পরিষ্কার করে দিবে আপনার কাছে যে ইসলাম যে সমস্ত কঠোরতা অবলম্বন করেছে সেগুলো মানুষের সমাজের স্থিতিশীলতার প্রয়োজনে মানুষকে অপরাধ থেকে বাঁচাবার প্রয়োজনে আমি শুধু একটা কথা বলে অন্য প্রশ্নে চলে যাচ্ছি সেটা হলো এই যে আমাদের দেশে প্রচুর পরিমাণ সড়ক দুর্ঘটনা হয় একের পর সড়ক দুর্ঘটনা হয় যার যায় সে বুঝে কি হারিয়েছে কিন্তু সেক্ষেত্রে যে ব্যক্তি মারা যাবে নিহত হবেন ওই ব্যক্তির পরিবারকে এই ব্যক্তি যার ভুলের কারণে মারা গেল সে এক শত ওটের সমমূল্য পরিশোধ করতে হবে রক্তমূল্য স্বরূপ অর্থদণ্ড কেন একশো তো ওটের যদি পরিশোধ করা হয় এটা মানুষের জীবনের মূল্য এক লক্ষ ওট দিয়ে হবে না কিন্তু যাতে করে সবাই সতর্ক থাকে কারোর তো ভুলের কারণে অন্য মানুষের জীবন বিপন্ন না হয় জীবনের নিরাপত্তা নিশ্চিত করবার উদ্যোগ নিয়েছে আমি জানি না পৃথিবীর কোন দেশের আইনে কি আছে কিন্তু আমাদের দেশের আইনে অন্তত এরকম অ্যাক্সিডেন্টে মারা গেলে যাদের আত্মীয় স্বজন মারা যায় তাদেরকে পাঁচ হাজার দশ হাজার টাকা করে অনেক সময় লাভ দাফন করার জন্য দেওয়া হয় এটা হলো তাদের সাথে তামাশা করার নামান্তর

পরে আমরা খবর নিলাম যে লোকটা কি হয়েছে সেখানে থাকাকালীন সময় আমার ডিউটির মধ্যে একটা কাজ ছিল মাঝে মধ্যে আমাকে কোর্টে যেতে হতো শরিয়ার নির্দেশ অনুযায়ী শত ওটের মূল্য দিতে হবে এক শত ওটের মূল্য হিসাব করলে কত কোটি টাকা হবে আল্লাহ জানে আমি একজাক্ট হিসাব বের করতে পারবো তবে বিপুল পরিমাণ অর্থ এটা ওই ব্যক্তির পরিবারের কাছে যেন পৌঁছানো হয় সেজন্য যেই ভদ্রলোকের গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে পুলিশ ছিলেন তাকে জেলে পড়া হলো এবং যতদিন পর্যন্ত এই টাকা পরিশোধ করতে না পারবে ততদিন পর্যন্ত জেলে থাকবে এত টাকা পরিশোধ করার ক্ষমতা না থাকলে নিহত ব্যক্তির পরিবারের হাতে পায়ে ধরে তাদের কাছে যদি নিতে নিতে পারে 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 তাহলে বের হতে নির্দেশ এখন দেখুন এই যে কঠোরতা ইসলাম অবলম্বন করেছে কেন মানুষের জীবন নিরাপত্তার প্রয়োজন ইসলামের বিধিবিধানের যত কঠোরতা আছে সেগুলো আমাদের কল্যাণার্থে অন্য কিছু নয় এই একটি বিষয় যদি আমরা আমাদের মধ্যে ধারণ করতে পারি ইসলাম নিয়ে আমাদের যে আতঙ্ক সৃষ্টি করা আমাদের সমাজে সেটি দূর হয়ে যাবে অনেক সময় আমরা অনেক সময় যারা ইসলামের কথা বলি আমরা ইসলামকে ভুলভাবে উপস্থাপন করি এমন উপস্থাপন করি মানুষ হয়ে আতঙ্কিত এই জন্য মেয়েরা শুধু হুড়ি পড়াই নয় অন্য যত ক্ষেত্রে স্বাধীনতা শরীয়ত দিয়েছে সকল স্বাধীনতা তারা ভোগ করতে পারবে এটা তাদের চয়েসের ব্যাপার চয়েসের এর ব্যাপারে সরিয়ে আমাদেরকে কোনো প্রকার হস্তক্ষেপ সচরাচর করে না আমাদের একান্ত বিশেষ কোনো সিলেক্টিভ যদি কোনো ইস্যু থাকে সেটার বিষয় ভাই